আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আরও একটা গাড়ি কমপ্লিট করলাম। বাংলাদেশে সর্বপ্রথম আমরাই এগুলা গাড়ি আবিষ্কার করি, power steering, power tiller, hydraulic body এবং ফোর হুইল সিস্টেম। এই গাড়িটা যাবে আপনার গাড়িটা যাবে আপনার নোয়াখালী। নোয়াখালীতে ওই ভাই মোবাইলে যোগাযোগ করে আমার এখানে আসছিল। গাড়িটাতে ইউজ করা হয়েছে পঁচিশ হর্সের সাইফিং ইঞ্জিন এবং টায়ার আছে আপনার আট পঁচিশ ষোলো এমআরএফ। বডিটা আছে আট ফিট লম্বা, বিয়াল্লিশ ইঞ্চি ইঞ্চি চওড়া। বডিটা যে যেভাবে চায় আমরা তাদেরকে সেভাবে মাপযোগ করে দিই। গাড়িটার মোট প্রাইস হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। যদি কেউ এ ধরনের গাড়ি তৈরি করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।